আসসালামু আলাইকুম। সো খুব রিসেন্টলি দেখলাম ডিজেআই আরসি টুতে একটা দারুণ আপডেট আসছে, যেটার মাধ্যমে আসলে সিমুলেটর ব্যবহার করা যাবে সরাসরি ডিজেআই আরসি টুতে। আমি দেখলাম এবং সাথে সাথেই আমি আমার দেখলাম আমি আমার রিমোটটা অন করলাম এবং দেখলাম যে ফিচারগুলো অ্যাভেলেবেল নাই। তখন আমার দেখলাম যে আমার আসলে ফার্মওয়্যারটা আপডেট দিতে হবে, ফার্মওয়্যারটা অনেক পুরনো। আমি আসলে last DJI mini three pro যখন আমি লাস্ট আমি মানে আপডেট দিয়েছিলাম তখন আমার গিম্বলের সমস্যা হয়েছিল। এরপর থেকে আমি মানে আপডেট দিতে আসলে ভয় পাই। সো তারপরে অনেক ইন্টারনেটে অনেক ভিডিও ভিডিও দেখলাম যে আসলে কোনো সমস্যা টমস্যা আছে কি না, দেখলাম না এটা আপডেট না দিলে আসলে আমার সিমুলেটরটা আসবে না এবং হইতেছে কিছু ফিচার মনে হয় এবং আপ টু ডেট নাই আর কি। সো সেই জন্য আমি হইতেছে আমার এটা আপডেট দিলাম আর কি, মিনি ফোর প্রোটা আপডেট দিলাম। সো এটা হচ্ছে একটা বিগিনারদের জন্য ভিডিও, আপনারা যারা প্রো আছেন তাদের জন্য এই ভিডিওটা না আসলে। সো কীভাবে আসলে আপনি ফার্মওয়্যারটা আপডেট দিবেন এবং এই ভার্সনটা যারা আপলোড মানে আপডেট দিবেন আর কি, তাদের জন্য আসলে ভয়ের কোনো কারণ নাই, কারণ অলরেডি আমি এক্সপিরিয়েন্স করছি, আমি সেই রাতেই আপডেট দিয়ে ফেলাইছি। এখন আপনারা কীভাবে এই আপডেটটা দিতে পারেন সো সেই জিনিসটা এসে আপনাদেরকে বলবো। এখন আপডেট দেওয়ার আগে একটা কথা বলে দেয় আপনাদেরকে আমি, এটা হচ্ছে বিশেষ সতর্কতা। আপডেট দেওয়ার আগে আপনি অবশ্যই আপনার যে ব্যাটারি আছে ব্যাটারি চার্জ চেষ্টা করবেন যে হান্ড্রেড পার্সেন্ট রাখার জন্য। সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হইলে হয়, সমস্যা নেই। আপনার আপডেট দিতে প্রায় সময় লাগবে, বা পাঁচ থেকে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগে আপডেট দিতে। এবং আর ওয়াইফাই ওয়াইফাই কানেকশন যেন আপনার স্ট্রং থাকে এবং যাতে আসলে মানে হঠাৎ করে চলে না যায় এরকম ই করতে পারেন, তাহলে কিন্তু ভাই আপনার ড্রোনটা পুরাই ডেড হয়ে যাবে। হ্যাঁ, মনে করেন একটা ইটের মতো হয়ে যাবে, মানে অচল হয়ে যাবে যদি এই ফার্মওয়্যার আপডেটের মাঝখানে কোনোভাবে ব্যাঘাত মানে ব্যাহত হয়, সো অচল হয়েও যেতে পারে। সো এটার দিকে ভাই ড্যাম সিরিয়াস থাকতে হবে এটা নিয়ে আসলে। তারপরে হইতেছে আপনার ড্রোন এবং ড্রোন এবং আরসির ভিতরে কানেকশন বন্ধ করা যাবে না। মনে করেন যে ড্রোন চালু করছেন চালু করছেন আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনার ড্রোন চালু করতেছেন এটা কিন্তু দীর্ঘ সময় অন থাকবে। চেষ্টা করবেন যে কোনো ফ্যান, হ্যাঁ ছোটো ফ্যান বা কিছু একটা রাখতে, যাতে এই ড্রোনটা আসলে ঠান্ডা থাকে। গতকালকে আমার সাথে এটা হয়েছিল, হঠাৎ করে ড্রোন বেশি গরম হয়ে অফ হয়ে গেছিলো, তারপরে আবার আমি আবার চালু করছি, তারপরে আমি এটা ফ্যান দিছি আর কি। হুম, সো এটা সাবধান থাকবেন। তারপর আমি এসি এসি অন অন করে দিচ্ছি, ফ্যান চালাই দিচ্ছি জোরে, হুম, যাতে আসলে ঠান্ডা থাকে। সো এটা একটু মেক শিওর করলে আমার কাছে মনে হয় না আর কোনো প্রবলেম হবে। এবার আপনি কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলি। তার আগে বলে যাই যে মেমোরি কার্ডটা চাইলে আপনি খুলে রাখতে পারেন। সো এটা আসলে কোনো বিশেষজ্ঞরা বলে আর কি, আর কিছুই না। সো জাস্ট আপনি যদি আপনার ড্রোনটা অন করেন, আপনি যদি রিমোটটা অন রিমোটটা অন করেন এবং আপনার ড্রোনটা অন করেন, তাহলে এইখানেই এই রিমোটেই আপনি সিগন্যাল মানে রিমোটেই আপনি ই পেয়ে যাবেন। দেখবেন যে এই ফার্মওয়্যার আপডেট দেওয়ার জন্য এখানে নিউ ভার্সন অ্যাভেলেবেল দেখাচ্ছে। আপনি যখন আপনি যখন আপনার ড্রোনটা মানে রিমোটটা অন করবেন তখন কিন্তু এইখানে আপনার সেই ইটা থাকবে, আসলে কি বলে মানে এইখানেই আপনার পপ আপ হবে যে নিউ ভার্সন অ্যাভেলেবেল, তখন আপনি ট্যাপ করে এখানে জাস্ট আপডেটে ক্লিক করবেন। সো আপনার কাজ মোটামুটি শেষ এবং আপনি আসলে ড্রোনটা অন রাখবেন এবং আসলে পর্যবেক্ষণে রাখবেন। এই রিমোটটা কিন্তু মাঝে স্টার্ট অফ হয়ে আবার অন হবে। হুম সো এদিকে আসলে ভয় পাওয়ার তেমন কিছুই নেই। এবং এই ড্রোনটাও সেম হতে পারে, ড্রোনটা অফ হয়ে গেলে আবার অন করে দিবেন। মাঝে মাঝে আসলে ওভার হিটের কারণে অফ হয়ে যায়, সো এটার দিকে একটু খেয়াল রাখবেন যাতে আসলে বেশি হিট না হয়ে যায়, বাতাস বা হইতেছে এর সামনে রাখবেন আর কি, ফ্যান ট্যান চালু করে রাখবেন। আর ড্রোন রিমোটটা রাখবেন হইতেছে, চেষ্টা করবেন যেখানে ওয়াইফাই কানেকশনটা খুব ভালো পায় সেখানে রাখলে আমার কাছে মনে হয় তাড়াতাড়ি ইনস্টল হয়ে যাবে। এটার ফাইল সাইজ অনেক বড়, প্রায় ওয়ান পয়েন্ট ফোর জিবির কাছাকাছি, গতকালকে যেটা আমি আপডেট দিচ্ছি আর কি। সো এই তারপরে যদি আপনারা এইখানে এই ভার্সনটা খুঁজে না পান, এটা কেন আপডেট দিতে হবে সেটা আমি আপনাকেই বলতেছি, যে যে জন্য আমি আপডেটটা দিচ্ছি। এখানে দেখেন যে আসলে ডিজেআই simulator আছে, DJI simulator আছে, এটা দিয়ে আসলে আপনি মানে ভার্চুয়াল এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনি ড্রোনের। এবং আরও মজার ব্যাপার হইতেছে ম্যাভিক ফোর প্রোটার মানে এক্সপিরিয়েন্স করতে পারবেন। সো এই জন্য আমি গতকালকে ডিজেআই ড্রোন ইউজার বাংলাদেশ গ্রুপে দেখছি এরকম একটা পোস্ট, সো that's why আমি সাথে সাথে আমি সেই রাত একটা বাজে মনে হয় তখনই আমি চলে আসছি করার জন্য। সো এই এখানে খুব বেশি ভয় পাওয়ার কিছু নাই, আপনি এই করতে পারেন এবং এইটা সেফ আছে। আমি নিজে এই ভার্সনটা আসলেই করছি, এটা তেমন আহামরি কিছু নেই। তারপর যদি আপনারা এটা খুঁজে না পান যে আপনার লেটেস্ট আছে কি নাই, তখন আপনি কি প্রোফাইলে ট্যাপ করবেন। হ্যাঁ, এখানে যে প্রোফাইলটা আছে, প্রোফাইল ট্যাপ করার পরে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এইখানে আপনি দেখতে পারবেন firmware, check for firmware update. এখানে ক্লিক করলে আপনি অ্যাভেলেবেল কিনা, নতুন আপডেট আছে কিনা, তখন সেটা দেখতে পারবেন। সো আপডেট দিতে কিন্তু বেশ সময় লাগে, সো ওয়ারিড হওয়ার কিছুই নাই আর কি। এই যে আমার firmware up to date. So next ভিডিওতে আমরা আলাপ আলোচনা করবো হইতেছে কীভাবে আসলে simulator ব্যবহার করবেন। এটা is very easy, তারপরেও আমি চেষ্টা করবো দেখানোর জন্য। আমি যেহেতু আসলে বেসিক মানুষদের নিয়ে কাজ করি, যারা আসলে এই ড্রোনের কীভাবে রেকর্ড করতে হয় পারে না, কীভাবে হইতেছে ড্রোনটা চালাইতে হয় সেটা পারে না, তাদের জন্য এটা কিন্তু আসলে যারা প্রো লেভেল আছেন এদের জন্য না। সবাই কিন্তু আসলে ড্রোনের খুঁটিনাটিগুলো দেখায় না বা শেখায় না। আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। এরপরেও তারপরে মানুষজন পারে না। সো সেই জন্য তাদের জন্য করা আর কি মূলত। সো পরবর্তী ভিডিওতে আমি আসলে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সিমুলেটর ব্যবহার করবেন, একই সাথে এই D J I Mavic four Pro experience করবেন। চলেন আমরা আগামী পর্বে দেখা হইতেছে। সবাই ভালো থাকবেন। আর আপনার যদি যদি কোনো আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নিয়ে, আপনারা জানাইতে পারেন, আমার মানে কোন সম্পর্কে আরও বেশি জানতে চান, আমি সেটা নিয়ে ভিডিও আনবো। আর বর্তমানে সেকেন্ড হ্যান্ড ড্রোন নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন, সো সেকেন্ড হ্যান্ড ড্রোনের নিয়েও কাজ শুরু করছি আমি। আমাদের একটা গ্রুপ আছে, আমি এই লিঙ্ক দিয়ে দেবো আপনার কমেন্ট বক্সে, সেখান থেকে আপনি সেকেন্ড হ্যান্ড ড্রোনও চাইলে কিনতে পারেন। হ্যাঁ, আমি এবং ড্রোনের অ্যাক্সেসরিজগুলোও সেল করি। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান বা আপনার কাছে মনে হয় যে আমার এই চ্যানেলের ভিডিওগুলো উপকৃত হবে হচ্ছে মানুষজন এবং আপনিও হচ্ছেন, তাহলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক করতে পারেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর ড্রোনের কোর্স চলে আসতেছে আগামী মাসে।